এই মুহূর্তে আছি কক্সবাজার জেলার পেকুয়া মগনামা জেটিঘাটে। আপনারা জানেন যে বঙ্গোপসাগরে নিম্ন লঘুচাপটি সৃষ্টি হয়েছিল, সেটি নিম্নচাপে পরিণত হয়েছে। আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, বঙ্গোপসাগরে কক্সবাজার সহ যে 4টি সমুদ্র বন্দর রয়েছে, এই সমুদ্র বন্দরকে 3 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এবং সেই সাথে বঙ্গোপসাগরে মাছ ধরার জন্য যে নৌকা বা ট্রলার রয়েছে সেগুলোকে নিরাপদ আশ্রয়স্থলে চলে আসার জন্য বলা হয়েছে এবং পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত আশ্রয়স্থলে থাকতে বলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রের পানি স্বাভাবিকের চাইতে 4 থেকে 5 ফুট পানি বৃদ্ধি পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মগনামা জেটির ঘাটে যে পানি কি পরিমাণ পানি বৃদ্ধি পেয়েছে সেই লক্ষ্যটুকু আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটা বিষয় আপনারা দেখতে পাচ্ছেন, সাগরের যে পানি বৃদ্ধি এর কারণে স্বাভাবিক যে ঢেউগুলো ছিল তার চাইতে কিন্তু আরও দ্বিগুণ পরিমাণ ঢেউগুলো জেটিঘাটে আছড়ে পড়তেছে। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আজ সকাল থেকেই কিন্তু শুরু হয়েছে থেমে থেমে বৃষ্টি এবং দমকা হাওয়া বয়ে যাচ্ছে। আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, উপকূলীয় রক্ষিত বেড়িবাঁধের কারণে অনিশ্চিত জীবন পার করছে পেকুয়াবাসী। উজানটিয়া রাজাখালী কয়েক কিলোমিটার বেড়িবাঁধ অরক্ষিত অবস্থায় আছে। 1991 সালের মতো পলায়ন ঘূর্ণিঝড় হলে লক্ষ লক্ষ মানুষ প্রাণহানির সম্ভাবনা বেশি, হাজার হাজার ঘরবাড়ি বিধ্বস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। তাই উপকূলীয় মানুষের মধ্যে একটি ভয় কাজ করে প্রতিনিয়ত। এদিকে পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলে তারা যেটি জানিয়েছিলেন আমাদেরকে, উজানটিয়া এবং রাজাখালী বেড়িবাঁধ ঝুঁকিপূর্ণ বেড়িবাঁধগুলো মেরামত করা হবে, কিন্তু এখন পর্যন্ত সেই বেড়িবাঁধগুলো মেরামত করা হয়নি। তাই ঝুঁকিতে দিন পার করছে পেকুয়ার লক্ষাধিক মানুষ। সিপিপির পক্ষ থেকে জনসাধারণকে সচেতন করা হচ্ছে যাতে মানুষ আবহাওয়া সম্পর্কে জানে। এই ছিল ঘূর্ণিঝড়ের সর্বশেষ তথ্য।